আমি মনে করি যে ইউনূস স্যার আরও ক্ষমতায় থাকুক, কারণ উনি আসছেই মাত্র। দেশটা আমাদের অগোছালো ছিল 5ই আগস্টের পরে, যেহেতু হাসিনা পলাই গেছে ভারতে মোদি আঙ্কেলের সাথে, তো এটা আমরা খুবই হতাশা। সে অন্য কোথাও গেলে ভালো হতো, কিন্তু আমরা চাই যে Dr Yunus স্যার সে থাকুক ক্ষমতায়, কারণ তার মাধ্যমে দেশ দেখেন কোথা থেকে কোথায় আগাচ্ছে। একবারেই তো সব আগাবে না, হালকা হালকা করে আগাবে। সেই ক্ষেত্রে আমরা চাই যে ইউনূস স্যার ক্ষমতায় থাকুক, সে আরও সময় পাক, যার জন্য আমাদের দেশে উন্নয়ন হোক। এটা যেহেতু তারা এটা ঘোষণা দিয়েছে, আমি মনে করি এটা 50% হইতে পারে, কারণ আমাদের এক একজনের এক এক দ্বিমত থাকে। কেউ চায় নিজের এরিয়ার ভিতরে ক্ষমতা রাখতে, কেউ চায় আমি নিজের যতটুকু ক্ষমতা আছে সেটা দিয়ে সবার উন্নয়ন করার জন্য। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে তারা যেই ঘোষণাটা দিয়েছে সেটা 50% হলেও হতে পারে। এখানে আপনার যারা আমাদের জুলাই যোদ্ধা ছিল তাদের বেশিরভাগই আপনি দেখতে পারবেন যে যারা আসলেই এখানে ছিল, আহত হয়েছে, তারা কিন্তু ঠিক মতো ওটা পাচ্ছে না ভাতাটা। পাচ্ছে কারা? যারা মনে করেন যে বিভিন্ন রাজনৈতিক দল থেকে এসে পড়েছে তারা এই ভাতাটা পাচ্ছে। কেন? এখানে যারা আসলেই এখানে হয়েছে তাদেরকে এটা ভাতাটা দেওয়া দরকার ছিল, কিন্তু তারা সেইভাবে এটা প্রক্রিয়াজাত করছে না। তারা এক এক জায়গায় যে আরেকজনকে মানে দেওয়া দরকার একে দিচ্ছে আরেকজনকে, এটা তো এভাবে তো হবে না। তারা যারা যারা আহত হয়েছে তাদের হাসপাতালে গিয়ে সুন্দর মতো তাদের পর্যবেক্ষণ করে তাদের সেই হিসাবে ভাতা দেওয়া আমি মনে করি এটা প্রয়োজন।